বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে জীবমণ্ডল আমাদের একটা গুরুত্বপূর্ণ অংশ, যার মধ্যে বাস্তুতন্ত্র, তারপরে পুষ্টি স্তর, খাদ্য শৃঙ্খল এবং খাদ্যজাল প্রত্যেকটা বিষয় রয়েছে। তো এখান থেকে প্রশ্ন স্বাভাবিকভাবে আমাদের পরীক্ষাতে আসবেই। তো মোস্ট ইম্পর্টেন্ট ফিফটি প্রশ্ন এবং উত্তর সহ তোমাদের সামনে শেয়ার করছি। প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, জেনে রাখা ভালো, পরীক্ষায় কিন্তু এখান থেকে আসবেই, এটা নিশ্চিত রূপে থাকতে পারো। তো চলো প্রথম আমরা প্রশ্ন আলোচনা শুরু করি। প্রথম প্রশ্ন, পৃথিবীর জীবজগৎ যেখানে বিদ্যমান তাকে কি বলা হয়? লিথোস্ফিয়ার, অ্যাটমসফিয়ার, বায়োস্ফিয়ার, হাইড্রোস্ফিয়ার। এখানে ইংরেজিতে লেখা রয়েছে, কিন্তু এগুলো যে বাংলাতে লিখে আসবে না সেটা কিন্তু না, যে কোনোভাবে আসতে পারে। তো উত্তরটা হচ্ছে বায়োস্ফিয়ার। জীবমণ্ডলের প্রধান উপাদান কয়টি? একটি, দুটি, তিনটি, চারটি। উত্তর হচ্ছে তিনটি। জীবমণ্ডলের অজৈব উপাদান কি? প্রাণী, উদ্ভিদ, মাটি না মানুষ? অজৈব উপাদান হচ্ছে মাটি। পৃথিবীর কত কিলোমিটার উচ্চতা পর্যন্ত জীবমণ্ডল বিস্তৃত? দশ কিলোমিটার, পঞ্চাশ কিলোমিটার, পাঁচ কিলোমিটার, কুড়ি কিলোমিটার। উত্তর হচ্ছে প্রায় দশ কিলোমিটার। জীবমণ্ডলের সবচেয়ে গুরুত্বপূর্ণ শক্তির উৎস কি? চাঁদ, সূর্য, আগুন, পৃথিবী। উত্তর হচ্ছে সূর্য। বাস্তুতন্ত্র থেকে কয়েকটা প্রশ্ন বলি। একটি নির্দিষ্ট অঞ্চলে জীব ও পরিবেশ মিলে গঠিত গঠনকে কি বলা হয়? উত্তর হচ্ছে ইকোসিস্টেম। বাস্তুতন্ত্রে খাদ্য উৎপাদক কে? প্রাণী, মানুষ, উদ্ভিদ, ছত্রাক। উত্তর হচ্ছে উদ্ভিদ। বাস্তুতন্ত্রে ভোক্তা কাদের বলা হয়? সবুজ উদ্ভিদ, মানুষ ও প্রাণী, মাটি নাকি জল বা পানি? তো উত্তর হচ্ছে মানুষ ও প্রাণী। বাস্তুতন্ত্রের প্রাথমিক ভোক্তা কাদের বলা হয়? উদ্ভিদ, শাকাহারী উদ্ভিদ, মাংসাশী প্রাণী নাকি ব্যাকটেরিয়া? উত্তর হচ্ছে শাকাহারী প্রাণী। বাস্তুতন্ত্রের ক্ষুদ্রতম একক কি? বায়োস্ফিয়ার, পপুলেশন, অর্গানিজম নাকি কমিউনিটি? উত্তর হচ্ছে অর্গানিজম। পুষ্টিস্তর বা ট্রফিক লেভেল থেকে কয়েকটা প্রশ্ন বলি। খাদ্য শৃঙ্খলের প্রতিটি ধাপকে কি বলা হয়? Food chain, trophic level, food web নাকি ইকোলজি? উত্তর হচ্ছে ট্রফিক লেভেল। উদ্ভিদ কোন পুষ্টি স্তরে থাকে? প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। উত্তর হচ্ছে প্রথম। মাংসাশী প্রাণী কোন স্তরে থাকে? প্রডিউসার, প্রাইমারি কনজিউমার নাকি তোমার সেকেন্ডারি বা টার্সারি কনজিউমার নাকি ডিকম্পোজার? উত্তর হচ্ছে সেকেন্ডারি বা টার্সারি, অর্থাৎ গৌণ বা প্রগৌণ খাদক যাকে বাংলায় বলা হয়। ব্যাকটেরিয়া ও ছত্রাক কোন পুষ্টি স্তরে থাকে? প্রডিউসার, কনজিউমার, ডিকম্পোজার নাকি হার্বিভোর? তো উত্তর হচ্ছে ডিকম্পোজার। খাদ্য শৃঙ্খলের শক্তি প্রবাহের দিক কেমন? দ্বিমুখী, একমুখী, ঘূর্ণায়মান নাকি অসীম? উত্তর হচ্ছে একমুখী। খাদ্য শৃঙ্খল থেকে কয়েকটা প্রশ্ন বলি। খাদ্য শৃঙ্খল শুরু হয় কাদের দ্বারা? মাংস মাংসাশী প্রাণী, উদ্ভিদ, মানুষ, ছত্রাক। উদ্ভিদ থেকে সবসময় শুরু হয়। সঠিক ক্রম কোনটি? এখানে কতগুলো সঠিক ক্রম রয়েছে দেখো। উদ্ভিদ, হরিণ, সিংহ, সিংহ, উদ্ভিদ, হরিণ, হরিণ, সিংহ, উদ্ভিদ, ছত্রাক, সিংহ, হরিণ। হ্যাঁ, তো উত্তরটা কি? উদ্ভিদ, হরিণ, সিংহ। পরবর্তী প্রশ্ন, খাদ্য শৃঙ্খল সাধারণত কত স্তর পর্যন্ত বিস্তৃত হয়? দুই, তিন, চার, পাঁচ, ছয় নাকি দশ? ও তিন চার পর্যন্ত মোটামুটি ম্যাক্সিমামগুলো লক্ষ্য করা যায়। খাদ্য শৃঙ্খলের প্রকৃতি কিসের ভারসাম্য রক্ষা করে? জল, খাদ্য, অক্সিজেন নাকি নাইট্রোজেন? উত্তর হচ্ছে খাদ্য। মাটির কেঁচো কোন স্তরে থাকে? দেখো কেঁচো মানে আমরা জানি যে ওটা একটা বিয়োজকের স্টেপের মধ্যে শুরু করে, ঠিক আছে। ওগুলো কিন্তু মাইক্রোবস এর মধ্যে পড়ে না, মাইক্রোবস থেকে একটু অন্যরকম, এগুলোকে বলা হয় প্রাইমারি কনজিউমার, ঠিক আছে।
পরবর্তী খাদ্য জাল থেকে কিছু প্রশ্ন করি। বিভিন্ন খাদ্য শৃঙ্খল মিলে কি তৈরি হয়? উত্তর হচ্ছে ফুড ওয়েব তৈরি করে বা খাদ্য জাল তৈরি করে। খাদ্য জালে এক প্রাণী কি একাধিক খাদ্য শৃঙ্খলের অংশ হতে পারে? অবশ্যই হতে পারে। খাদ্যজাল খাদ্য শৃঙ্খলের তুলনায় সরল, জটিল, ক্ষুদ্র, একমুখী। উত্তর হচ্ছে জটিল। খাদ্যজালের ভেতরে উদ্ভিদ থাকে সর্বোচ্চ স্তরে, সর্বনিম্ন স্তরে, মাঝামাঝি স্তরে, একেবারেই বাইরে। উত্তর হচ্ছে সর্বনিম্ন স্তরে। খাদ্য জাল প্রকৃতি কিসে সাহায্য করে? উত্তর হচ্ছে ভারসাম্য রক্ষায় সাহায্য করে। খাদ্য শৃঙ্খলের মূল ভিত্তি কি? উত্তর হচ্ছে আলো। পরিবেশের শক্তির উৎস কোনটি? সূর্য, চাঁদ, পৃথিবী, বায়ু। উত্তর হচ্ছে সূর্য। শাকাহারী প্রাণী কাকে বলা হয়? প্রডিউসার, প্রাইমারি কনজিউমার, মানে একদম প্রথম কথা হচ্ছে প্রাইমারি কনজিউমার যারা প্রথম গৌণ খাদক যারা, তাদেরকে শাকাহারী বলা হয়। মাছের পাতা ঝরে গিয়ে পচলে তা ভাঙে কে? তাকে বলা হয় ডিকম্পোজার বা বিয়োজক, ঠিক আছে। খাদ্য শৃঙ্খলের শেষ স্তর কোনটি? উত্তর হচ্ছে ডিকম্পোজার বা বিয়োজক। আচ্ছা, কিছু উদাহরণ দিই। ধান, ইঁদুর, সাপ, ঈগল। এখানে সাপ কোন স্তরে থাকে? Secondary consumer. Secondary consumer মানে হচ্ছে গৌণ খাদক। তারপর হচ্ছে খাদ ঘাস, খরগোশ, শিয়াল, বাঘ। এখানে বাঘ কোন স্তরে? সেটা হচ্ছে প্রগৌণ খাদক, অর্থাৎ টার্সিয়ারি কনজিউমার। তোমাদের একটা সিস্টেম বলে দিই, একদম প্রথম যেটা সেটা হচ্ছে উৎপাদক, তারপরে হচ্ছে তোমার প্রথম শ্রেণীর খাদক, দ্বিতীয় শ্রেণীর খাদক, তৃতীয় শ্রেণীর খাদক, তাই তো? এবার এটাকে অন্যভাবে বলা যায় উৎপাদক, গৌণ খাদক, উৎপাদক, গৌণ খাদক, তারপরে তোমার বা প্রাথমিক খাদক, তারপরে গৌণ খাদক, তারপরে হচ্ছে তোমার প্রগৌণ খাদক, ঠিক আছে? এটাও তোমরা মনে রাখতে পারো। পরেরটা বলি, ভাত, মানুষ, কুকুর, উকুন। এখানে মানুষ কোনটা? মানুষ হচ্ছে প্রাইমারি কনজিউমার, অর্থাৎ প্রথম খাচ্ছে। প্লাঙ্কটন, ছোটো মাছ, বড় মাছ, মানুষ। এখানে বড় মাছটা কোন পদ? বড় মাছ মানে কী হবে? তাহলে সেকেন্ডারি কনজিউমার হবে। তারপরে দেখো গবাদি পশু, মানুষ, কুকুর, উকুন। এখানে উকুন হলো একদম লাস্টেরটা কি? প্যারাসাইট। তারপরেরটা চলে আসো পরিবেশের ভারসাম্য থেকে। বাস্তুতন্ত্রের সবচেয়ে বেশি শক্তি থাকে কোথায়? প্রডিউসার, উৎপাদকে। খাদ্য শৃঙ্খলের শক্তি কিসের আকারে প্রবাহিত হয়? রাসায়নিক শক্তিরূপে প্রবাহিত হয়। খাদ্য শৃঙ্খল শক্তি হারায় কোথায়? দেখো প্রত্যেকটা স্তরে, যেটা লিন্ডেম্যানের টেন পার্সেন্ট লতে আমরা শিখেছি, প্রত্যেকটা স্তরে কিন্তু খাদ্য শৃঙ্খলের তার শক্তি কমতে থাকে। মানুষ খাদ্য শৃঙ্খলের কোথায় থাকে? দেখো মানুষ এমন একটা জীব যে খাদ্য শৃঙ্খলগুলো তৈরি হয় সেই খাদ্য শৃঙ্খলের বিভিন্ন স্তরে কিন্তু মানুষ অবস্থান করে, যার জন্য মানুষ মানুষ খাদ্য শৃঙ্খলের একাধিক স্তরে অবস্থান করে। পরবর্তী প্রশ্ন, বন উজাড় হলে কি নষ্ট হয়? খাদ্য শৃঙ্খল, বায়ুমণ্ডল, লিথোস্ফিয়ার নাকি জলোচ্ছ্বাস হয়? তো খাদ্য শৃঙ্খল নষ্ট হয়। পরবর্তী প্রশ্ন, প্রাথমিক উৎপাদকরা কি প্রক্রিয়ায় খাদ্য তৈরি করে? এটা কিন্তু একটা টিপিক্যাল কোশ্চেন, যেটা হচ্ছে ফটোসিনথেসিস প্রক্রিয়া বা সালোক সংশ্লেষ প্রক্রিয়ায়। পরবর্তী প্রশ্ন, আমি ইংরেজি ওয়ার্ডগুলো দেওয়ার অনেকগুলো কারণ রয়েছে, কারণ প্রশ্নে কিন্তু অনেক সময় আমরা দেখেছি যে ইংলিশ উচ্চারণটা দিয়ে দেয়, ঠিক আছে, যে কারণে আমি বাংলাটা একটু তোমাদের সামনে ব্যাখ্যা করেও তুলে ধরছি। বাস্তুতন্ত্রে অক্সিজেন সরবরাহ করে কারা? প্রাণী, উদ্ভিদ, ব্যাকটেরিয়া, ছত্রাক। উত্তর হচ্ছে উদ্ভিদ। খাদ্যজালের সর্বাধিক গুরুত্বপূর্ণ স্তর কোনটি? উত্তর হচ্ছে খাদ্যজালে সবথেকে ইম্পর্টেন্ট স্তর কিন্তু ডিকম্পোজার, এটা কিন্তু বুঝে নিতে হবে। অনেকে বলে উৎপাদক, কিন্তু না, ডিকম্পোজার হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ স্তর খাদ্য জালের ক্ষেত্রে। মাটির উর্বরতা রক্ষায় সাহায্য করে কারা? মাটির উর্বরতা রক্ষায়ও কিন্তু ডিকম্পোজাররা সাহায্য করে। শিকার শিকারী খাদ্য শিকারী শিকার সম্পর্ক হলো, এটা কি? এটা হচ্ছে প্রিডেশন, ঠিক আছে, মানে শিকারী খাদ্য শৃঙ্খল, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আচ্ছা, খাদ্য শৃঙ্খলের শক্তি প্রবাহ কিসে চিত্রিত করা হয়? পিরামিড আকারে চিত্রিত করা হয় বা পিরামিডের মাধ্যমে দেখানো হয়। আচ্ছা, সবচেয়ে স্থিতিশীল খাদ্য শৃঙ্খল কোথায় পাওয়া যায়? স্থলভাগে, জল জলজ পরিবেশে, মরুভূমিতে নাকি পর্বতে? উত্তর হচ্ছে জলজ পরিবেশে। পরজীবী খাদ্য শৃঙ্খল শুরু হয় কোথা থেকে? পরজীবী খাদ্য শৃঙ্খল যেটা, কারণ খাদ্য শৃঙ্খল তো দুটো স্টেপ আছে, সেটা কিন্তু প্যারাসাইট থেকে প্রথম শুরু হবে, তারপরে ধীরে ধীরে পরবর্তী স্তরগুলোতে যাবে। মৃত প্রাণী ভক্ষণ করে কারা? মানে দেখো এখানে কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, মৃত প্রাণী মানে একটা হচ্ছে ডেট্রিটাস তোমার হচ্ছে মৃত থেকে ইসের দিকে যাবে, আর একটা হচ্ছে তোমার স্ক্যাভেঞ্জার যেটা তোমার নর্মাল মানে শিকারি থেকে মৃতর দিকে যাবে, সেটা কিন্তু তাই বলছে মৃত প্রাণী ভক্ষণ করে কারা, তার মানে কি শিকারী খাদ্য শৃঙ্খল যেটাকে আমরা বলছি, তা উত্তরটা হবে কি স্ক্যাভেঞ্জার, ঠিক আছে। পরেরটা প্রশ্ন, প্রকৃতিতে খাদ্য শৃঙ্খলের সংখ্যা কত? খাদ্য শৃঙ্খলের সংখ্যা প্রকৃতিতে আনলিমিটেড, প্রত্যেকটা প্রাণীর সঙ্গে প্রত্যেকটা ক্ষেত্রে একটা প্রাণীর ক্ষেত্রে একাধিক খাদ্য শৃঙ্খল হতে পারে। তো এই হলো মূল বিষয়। তো এখান থেকে পঞ্চাশটি প্রশ্ন তোমাদের শেয়ার করলাম। আলোচনাটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, প্র্যাকটিস করো। আরও বিভিন্ন চ্যাপ্টারের ইম্পর্টেন্ট কোশ্চেন তোমাদের জন্য শেয়ার করেছি, সেগুলো ভালো করে দেখো। ধন্যবাদ।